কথায় সখীগণ
যাই, আমায় ডেকেছে সখী?
হ্যাঁ সখী।
কেন গো?
বলো তো আমার হস্তে কি রয়েছে?
এটা বাদুর।
না সখী, ভালো করে বলো।
পায়রা।
হ্যাঁ সখী, আমার হস্তে রয়েছে পায়রা।
হুম,
বলো তো এই পায়রা নিয়ে আমরা কি করব সখী বলো তো?
এই পায়রা নিয়ে আমরা তরকারি করে খাবো।
না সখী, এই পায়রা আমরা খাবো না।
কেন? পায়রা খেলে ভিটামিন হয়।
আমি তো জানি ভিটামিন হয়, কিন্তু এ স্বাদের পায়রা কোথা থেকে এসেছে জানি না, আমার মস্তকে এসে বসেছে।
হ্যাঁ, কিন্তু
এই পায়রা নিয়ে আমরা ফুল বাগানে খেলা করব।
কিন্তু কথা বলছি যে।
কথা বলতে পারে?
তাই?
বাঘ বাকুম বাঘ বাকুম সর্ষে পেলে খেতুম।
সর্ষে কেন ধান খাবে না?
সখী সর্ষে খায়, তাই এই পায়রা নিয়ে আমরা খেলা করবো, কেমন?
ও সখী, বলি কি, এই পায়রা না তোমার মুখে গান শুনতে চাই গো।
গান শুনতে চাই?
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে আমি গান শোনাচ্ছি। এই পায়রার মনকে আমি ভুলিয়ে দেবো গান শুনিয়ে, কেমন?
ঠিক আছে, ওকে।
ও কি ওরে বনের পাখি রে, ডাকিস না রে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না রে পিয়া পিয়া বলে। ও কি ওরে বনের পাখি রে, ডাকিস না আরে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আরে পিয়া পিয়া বলে।
তাই বলছি দাও।
সখী ধর। ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, দিবানিশি হিয়ায় আমার জলে রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে।
ও কি ও ওরে বনের পাখি রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে মনে গো।
তাই বুঝি?
হ্যাঁ সখী,
কোথায়? ওখানে?
আবার ফাগুনে আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে মনে গো। আমার যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, কবে বসি মধু আমার খাবে রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে ও, ডাকিস না আর পিয়া পিয়া বলে। ও কি ওরে বনের পাখি রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না রে পিয়া বলে।
পায়রা
সখী বসো ওখানে।
ভাইরা,
পায়রা
ভাইরা,
আহ বন্ধু, আরে তুমি পিছনে পড়ে গেছো কেন?
ভাইরা, ফিরে আয় ভাইরা, ফিরে আয়।
আহ, আমাদের পায়রা হারিয়েছে, ভাইরা হারায়নি।
বাপ মা মোর গেছে ছাড়ি।
দেখো।
হ্যাঁ, আবার খেতার ভেতার হয়ে গেল রে। কাই।
ডাকিবে লাল চাঁদ বলি রে দারুণ বিধি। ভাইরা,
আহ, আমাদের পায়রা হারিয়েছে।
তোমার জন্য আমি কাছে, তুমি এখানে চিৎকার করছো। হাট,
শোনো, আমাদের পায়রা হারিয়েছে, আমাদের ভাইরা হারায়নি।
তাই তো
তাই বলছিলাম, চেয়ে দেখেছো?
কি এইদিকে এই পন্থে গেছে আমাদের, এই পন্থে। কিন্তু তোমারও আছে,
আহ, সব জীবেরই আছে।
সবারই সবারই আছে, এদেরও আছে, এদেরও আছে।
তাহলে এটা কোনো প্রমাণ হলো? আহ,
না না নাই।
হ্যাঁ,
এদিকে এসো, এদিকে এসো। তুমি ভালোভাবে বলতে পারছো না,
তুমি বুঝিয়ে বলো তো, নাহলে আমি দেখ ভয় ভয় করছে না, দেখবে কি করবো আমি ওদেরকে? ভয় লাগে না?
কেন ভয় লাগবে?
কি করবে?
কিসের ভয়?
এই যে তোমরা কে বলো তো? তোমরা কে?
আমরা মানছি
আহ, আমরা মানুষ।
ও মানুষ,
এই পায়রা তোমাদের?
দাঁড়াও, তুমি দাঁড়াও।
হ্যাঁ আমাদের
এই যে শোনো, আজকের দিনে পায়রাখানা দিয়ে দাও না গো।
বলো। এই পায়রা, এই পায়রা আমরা দেব না, দেব না, দেব না।
এই পায়রা আমার। দেবে না?
না,
বন্ধু, পায়রাখানা দেবে না বলছে।
জোর করে ছেড়ে নিতে হবে। আর আছে মেয়ে ছেলে, আমরা বেটা ছেলে।
আহ, ওরা মেয়ে ছেলে, আমরা বেটা ছেলে।
হ্যাঁ বেটা ছেলে,
বলছিলাম, কথায় বলেছে না, সোজা আঙুলে ঘি না বেরোলে আঙুলটা বাঁকা করতে হয়, তাদের কাছ থেকে জোর করে নিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছো। বাঁকা করো, তুমি বাঁকা করো, আমি ক্যাকড়া করবো।
একই হলো।
এই যে শোনো, তোমরা কি গুজুর গুজুর করছো?
কি?
এই বাগান থেকে বেরিয়ে যাও, নইলে শাস্তি দেব।
এই যে শোনা, তোমরা তাহলে পায়রাখানা দেবে না?
এই পায়রা আমরা দেব না, দেব না, দেব না।
এই শোনো বন্ধু, চলো তাদের কাছ থেকে জোর করে নিতে হবে।
হুম, ঠিক বলেছো, চলো।
তোমরা দেবে না? তবে দাও বলছো, দাও পায়রাখানা দাও, দাও।
না।
আরে ধরো ধরো ধরো। আরে আমাকে ধরতে বলেছে, আমাদের পায়রাকে ধরতে বলেছে।
তুমি আমার সামনে কেন আসছো? হ্যাঁ, পায়রাটাকে নিয়ে যেতাম।
সখী, ওই ছেলেটাকে না আমি কামড়ে দিয়েছি জানো?
ঠিক করেছো সখী,
আই কামড়ে নেবো মোরা।
রাক্ষসী,
তুমি আমার মাথা খারাপ করে দেবে।
তুমি আমার সামনে আসলে কেন? পায়রাটা আমি নিয়ে নিয়েছিলাম একটু প্রায়।
ঠিক আছে, ঠিক আছে, এইভাবে হবে না, তাদেরকে গানের ভাষায় কিছু বলতে হবে।
ঠিক বলতে হবে, বলো কিছু বলো তো।
ওরে একটি ছিল সুখের পায়রা, ও কন্যা ছিল আমার কাছে, কন্যা উড়িয়া বসিলা কন্যা তোমার মস্তকে গো, তোমার মস্তকে কন্যা গো।
তাই নাকি?
একটি ছিল সুখের পায়রা, ছিল আমার কাছে, উড়িয়া বসিলা কন্যা তোমার মস্তকে গো, তোমার মস্তকে কন্যা গো।
আর কথা শোনো না,
ও কন্যা গো, ও কন্যা, ছিল আমার পোষা পায়রা গো, আটিয়া কন্যা ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো কন্যা, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা। আরে আরে
কেমন তোমার পশা পায়রা গো, আরে ও নাগর কেমন তোমার পায়রা, একবার উড়ে গেলে আর না আসে ফিরে নাগর গো, একবার উড়ে গেলে আর না আসে ফিরে নাগর গো।
তোমরা তাহলে পায়রাখানা দেবে না?
এ পায়রাটা দেবো না, দেবো না, দেবো না।
এই শোনো বন্ধু, আমাদের পায়রাখানা যে মেয়েটি নিয়েছে তার আগে পরিচয় নেওয়ার প্রয়োজন আছে।
ঠিক বলেছো বন্ধু।
আমাদের পায়রা কার হাতে, মানে কার হাতে আছে জেনে নেই কেমন?
বেশ বেশ, পরিচয়টা নাও। হুম।
কন্যা গো, ও কন্যা, বুঝিতে না পারি কন্যা ইহার কারণ, সত্য করে প্রকাশ কর জন্ম বিবরণ কন্যা গো কন্যা, সত্য করে প্রকাশ কর জন্ম বিবরণ কন্যা গো।
ও জানি নগরে ঘর গো, আরে ও নাগর পিতা বাসস্পতি, নিজের নামটি হয় ও নাগর বেহুলা নাচনি নাগর গো, এর নাম কি হয় ও নাগর বেহুলা নাচনি নাগর গো। সখী, তারা যতগুলোকে এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না।
অপূর্ব নাম বন্ধু, সত্যি তার নামখানা শুনে সে মেয়েটির যেন আমি প্রেমে পড়ে গেছে।
কি বলেছে? এটা নাম হলো?
কেন?
এটা নাম হলো নাকি? বাবার নাম পাশের খুঁটি সদাগর, তার কন্যা আমি বগুলা নাচনি।
আহ, বাচস্পতি সদাগর পিতার নাম, আর নিজের নামটা হচ্ছে বেহুলা নাচনি।
হ্যাঁ, বেহুলা নাচনি।
আমার মনে হচ্ছে এই পৃথিবীর বুকে যদি কোনো সুন্দর মেয়ে থাকে, সুন্দরী থাকে, এই মেয়েটির মতো মনে হয়নি।
ঠিক বলেছে, ওরা মেয়ে তো নয় বন্ধু, ওরা মনে হচ্ছে ধয়নার পাত, বাটো আর চাটো।
আহ, স্বর্গে থেকে যেন অপ্সরা অপ্সরী নেমে এসেছে এই ধরার বুকে।
ঠিক বলেছ, শুধু তোমার আর আমার জন্য মায়ের বিদ্যা।
আহ, এই যে শোনো,
এই
বলো,
তোমাদের কথা শুনে কি না তোমাদের এই স্থান আমাদের পরিত্যাগ করার ইচ্ছে করছে, আমরা এখানেই থেকে যাব।
যাবে না তোমরা?
সখী শোনো, এরা যখন যাবে না না, আমার কাছে যুক্তি রয়েছে।
সখী, যুক্তি রয়েছে?
হ্যাঁ,
আচ্ছা বলো, যুক্তি কি রয়েছে?
যাবো না,
একে দিয়ে ছাগল চড়ানো করাবো, আর একে দিয়ে আমরা যে বাথরুমে পায়খানা করবো না, পায়খানা পরিষ্কার করাবো।
আচ্ছা, হ্যাঁ সখী।
আমি গু পরিষ্কার করব,
হ্যাঁ, আরো কাপড় ধোয়া করাবো, কত কি।
পায়খানা পরিষ্কার করবো, আমি গু পরিষ্কার করবো। ঠিক আছে, পায়খানা থাকে বাথরুমের, গু থাকে মাঠে, মাঠে আমাকে কেউ দেখতে পাবে না।
সখী, এরা মনে হয় যাবে না।
সখী,
চলো চলো বন্ধু, চলো যাবো বাড়ি, যাবো, চলো যাই।
এই যে শোনো, তোমরা যতই আমাদের ভয় দেখাও না কেন, তোমাদের কথা শুনে কিন্তু আমরা ভয় পাচ্ছি না।
কি? হ্যাঁ
শোনো বন্ধু,
সখী, তোমার কথাই হবে না।
হ্যাঁ, মনে হয় ছেলেটা তোমাকে পটাচ্ছে সখী।
না সখী,
খবরদার পড়বে না।
আমি গানের ভাষায় এমন কথা বলবো তারা সহ্য করতে না পেরে তারা এই ফুল বাগান থেকে চলে যাবে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নইলে সুরজ দাকে ডাকবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মারে থাতার বাতার করে দেবো ওকে। আয়,
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, আর এত বড়।
তোমার বন্ধুর জন্য না একটা বউ দেখেছি, ওই যে দেখো কি মানাবে না।
এত বড় কথা বলতে পারলে তোমরা বন্ধু, আমাদের মাথায় ফুটা।
হ্যাঁ বলো। তাই তো।
হ্যাঁ,
এই শোনো বন্ধু, তুমি হয়তো শুনতে ভুল করেছো, মাথা ফুটোর কথা বলেনি, বলেছে আমাদের পিতা মাতা কেমন, আমরা যুবক হয়ে গেছি, আমাদের বিয়ে কেন দেয়নি।
কি বলেছে? কি এত বড় কথা বলবে তারা? দোষ করবে দেশি আর গাল খাবে পোলিও।
আহ,
এই শোনো, দোষ করবে বলিয়া আর গাল খাবে মাহাতোরা।
খবরদার বাজে কথা নিতে হবে, তা মুখ টাইম দেবো তোকে।
কায় কাইলে না কাইলে কায়ে।
এই যে শোনো, আমাদের পিতামাতা আমাদের কেন বিয়ে দেয়নি জানো?
বলো কেন দেয়নি?
এই
অগো ভালোই আমার মাতা পিতা, অগো ভালোই আমার হিয়া,
সত্যি
তাই নাকি?
তোমার মতো কন্যা পেলে গো, ও আমার কবে হতো বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো। ভালো হয় আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, কন্যা কবে হতো বিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো।
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলস বেঁধে গো, কুমার ডুবে মর জলে গো, গলায় কলস বেঁধে গো।
আচ্ছা, আরে না না, আমরা তো মরবো না।
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলস বেঁধে গো, কুমার ডুবে মর জলে গো, গলায় কলস বেঁধে গো।
আরে না, আমরা তো মরবো না, আমরা কলস ধরে প্রতিবাদ। কিছু বলবে?
সখী,
বলো মানে আমাদেরকে গলায় কলস বেঁধে মানে মরতে বলছে?
অবশ্যই, কিন্তু
বন্ধু আমাদের মরণ হবে বলো তো?
কেন?
ওটা হচ্ছে মাটির কলস, আর হচ্ছে পটা
আরে শোনো, ব্যাপার হচ্ছে তারা কলসের কথা বলেছে।
বলেনি
এই যে শোনো কাকু কাকু কাকু,
হাট আদম ফাটি মেয়ে।
এই যে শোনা, আমরা কি বলি জানো?
বলো বলো।
কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি কন্যা, আমরা ডুইবা মরি।
যেও না সখী,
তারা বলছে কথায় কলস পাবে, কথায় দড়ি পাবে। এই যে দাদাটা রয়েছে না, এই দাদাটাকে তোমরা দেখিয়ে দেবে কেমন?
ঠিক আছে।
এই যে শোনো, কথায় কলস পাবে, কথায় দড়ি পাবে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন?
কোথায় বাবা বলো তো?
ওই দেখা যায় জলে গো কলস, ওই দেখা যায় দড়ি, আমরা না হব প্রেম যমুনা, আমরা আদেশ করি গো না গো, আমরা আদেশ করি।
এই যে তোমার বন্ধু মোল্লা দেখো জলে ডুবে।
বন্ধু, মা আমাকে বাঁচা মা, ভয় লাগছে মা, মা বন্ধু
এ বন্ধু, আরে তোমার মা এখানে কি করে আসবে
ভয়ে ভয়ে বলছি বন্ধু।
ভয়ে?
এ কি তুমি ফাঁস?
আচ্ছা, তুমি এত বড় যুবক ছেলে, সামান্য ওই মেয়েগুলোর সঙ্গে তুমি পারছো না?
হ্যাঁ আর কি বলবো, ওরা চারটা, আমি একাই না তিনটা।
আচ্ছা
এই যে শোনো, এ পায়রা আমরা দিতে পারবো না, পারবো না, পারবো না।
তাই নাকি?
না বলো।
শোনো, আমরা কিন্তু মরতে পারি, তোমাদের কিছু কর্ম।